তালা বন্ধ বাড়ির ভেতর থেকে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। বৃদ্ধাকে খুন করা হয়েছে বলে অনুমান, তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটে শনিবার রাতে খানাকুলের শাবল সিংহপুর পঞ্চায়েতের অন্তর্গত হরিশচক এলাকায়। মৃত বৃদ্ধার নাম মাধবী দাস, বয়স তেষট্টি। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার রাতে বৃদ্ধার বাড়িতে তার বোনপোকে আসতে দেখেছিল তারা। তারপরে শনিবার ভোর থেকে বৃদ্ধার বাড়ির গেটে তালা মারা অবস্থায় দেখতে পায় তারা। বেলা বাড়ার সাথে সাথে বৃদ্ধাকে বাড়িতে আসতে না দেখে স্থানীয়দের সন্দেহ হয়। পরে তারা খানাকুল থানায় পুরো বিষয়টি জানায়। খানাকুল থানার পুলিশ তদন্তে নেমে শনিবার রাতে বৃদ্ধার বাড়ির গেটে লাগানো তালা ভাঙে, আর সেখানেই বাড়ির মধ্যে থেকে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয়দের অনুমান, বৃদ্ধাকে খুন করে বাড়িতে তালা মারা হয়েছে। তাদের দাবি, দাসপুর থানার অন্তর্গত সাগরপুর এলাকার বাসিন্দা বিশ্বজিৎ বেড়া নামের এক ব্যক্তি বৃদ্ধার বোনপো। তিনি হঠাৎ করে গত পনেরো দিনে তিনবার ওই বৃদ্ধার বাড়িতে আসেন। গত শুক্রবার রাতে ওই বোনপোকেই বৃদ্ধার সাথে দেখা করতে এসেছিল এবং অনেক রাত পর্যন্ত সেই বৃদ্ধার বাড়িতেই ছিল বলে দাবি স্থানীয়দের। সোনা দানা ও সম্পত্তির লোভেই ওই বোনপোই তার মাসি অর্থাৎ ওই বৃদ্ধাকে খুন করেছে বলে দাবি করেছে স্থানীয়রা। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে খানাকুল থানার পুলিশ।
ওদের দাদা যে এলেন, ওনার মারফত জানতে পারলাম যে ওনার ওই বোনপো উনি নাকি এই রকম মানে নোংরা কাজের সঙ্গে যুক্ত বিভিন্ন রকম। ওনাদের সাথে এই দিন পনেরোই একটা যোগাযোগ তৈরি হয়েছে এবং ওই দিন পনেরোতেই উনি এই তিনবার এখানে এসেছেন এবং আমাদের মনে হচ্ছে যে উনি এই গয়না বা টাকা পয়সার লোভেই এই খুনটা করেছেন।
আপনার বৌদির নাম কি?
মাধবী দাস।
কত বয়স হবে আনুমানিক?
তেষট্টি চৌষট্টি।
এই
মানে বাপের বাড়ি কোথায়?
বা ঘোষপুর।
এই এলাকাটা কী নাম?
এখানটার নাম হরিশচক, শাবলসিংহপুর গ্রাম পঞ্চায়েতের হরিশচক গ্রাম।
দিদি, আপনার নাম?
আমার নাম সোমা দাস।
আপনি কে হন মানে সম্পর্কে?
আমি বৌদির ননদ হই, ওটা আমার বড় বড় জেঠুর বৌমা।
হয়েছে সেই সূত্র ধরেই উনি ওনার সঙ্গে এসেছে যে ও যে রাত্রি সাতটার সময় ওখানে ঢুকেছেন, ঢুকে পিসির সঙ্গে গল্প গুজব করেছে, প্রতিবেশীর লোক বুঝতে পারছে গল্প করছে। তার মাঝখানে যে এবার রাত্রি হয়েছে, রাত্রি এগারোটা বারোটা বেজে, তার মধ্যে প্রতিবেশীর লোক কিছু বুঝতে পারে না। ওনাকে যে খুন করেছেন, ওনাকে ওনার যে ওনার সঙ্গে যে শারীরিক অত্যাচার করা হয়েছে সেটাও কিন্তু কেউ বুঝতে পারে না।
এই যে
আপনারা কখন জানতে পারলেন এই বিষয়টা?
আমরা জানতে পারলাম বিষয়টা তো বেলা এগারোটার সময় জানতে পারলাম যে মহিলাকে পাওয়া যাচ্ছে না, মানে উনি নেই বাড়িতে। ও এবার চারিদিকে ফোন করা হয়েছে যে উনি বাড়িতে এসেছেন কিনা বা হুম
এই এই যে খুন খুনের ঘটনা ঘটলো, এটা কিসের কারণে বলে মনে করছেন?
এটা ওনার সঙ্গে কোনো একটা যোগসূত্র স্থাপন হয়েছিল। উনি কোনো একটা লোভ ওনার মধ্যে জেগেছিল যে এই অত টাকা পয়সা, উনি প্রায় পঁচিশ লক্ষ টাকার মালিক, ওনার কাছ থেকে কিছু নেবে বলেই ওনার মধ্যে একটা যোগসূত্র স্থাপন করেছিল।
কীভাবে যোগাযোগ হয়েছিল, কিছু বলেছিল আপনাদেরকে?
না, আমাদেরকে কিছু বলবে কেন? ওনা তো একাই থাকেন, উনি তো আসেন আমাদের ওখানে যায়, যা আসা করে দুধ আনতে যায় আর আসে বাজার যায়, খুব কম কথাবার্তা বলে।
বাজার টাজার যা কথা বলে।
পরিবারে ছেলে মেয়ে কটা আছে?
ছেলে মেয়ে নেই, সন্তান সন্ততি কেউ নেই।
নাই, না, কেউ নেই।
উনি একাই থাকতেন?
হ্যাঁ, উনি একাই থাকতেন।
স্বামী?
স্বামী তো আড়াই বছর হলো মারা গেছে।
আপনার নাম?
মিনা মাইতি।
আপনি প্রতিবেশী এখানে?
হুম হুম,
বাড়ি আপনার?
এ হরিশ্চক গ্রামে এখানে।
ওই তো এখানে, হ্যাঁ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।